নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, প্রত্যেককে জানাচ্ছি আবারও সুস্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। একটি নোটিশ উঠে এসেছে এবং একটি পেপার কাটের মাধ্যমে আমরা জানতে পেরেছি এবং অরিজিনাল নোটিশটাও আপনাদেরকে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করবে এবং কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো এবং অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করো, সবাই চাকরি পাওয়ার সুযোগ সুবিধা খুঁজে দিন। তো দেখো, 6652টি, মানে 6652টি পোস্টে ভ্যাকেন্সিতে পঞ্চায়েতে ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে। এক কথা বলতে গেলে এরা ভলেন্টিয়ারই। পঞ্চায়েতে যেরকম কন্ট্রাকচুয়াল এবং লেবার পোস্টে নিয়োগ করা, সেরকমই কিন্তু এই পোস্টগুলো তৈরি করছে এবং এই পোস্টের জন্য ছাড়পত্র প্রকাশিত হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু আলোচনা করেছিল এই বিষয় নিয়ে এবং এই বিষয়ের পর আলোচনা করার পরে অনেক ওয়েবসাইটে কিন্তু তার ওয়েবসাইটও তৈরি হয়ে গেছে অলরেডি, সেখানে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। অনলাইন প্রক্রিয়া এখনও শুরু হয়নি, অনলাইন প্রক্রিয়া শুরু হতে চলেছে কিছুদিনের মধ্যে। পঞ্চায়েত এলাকায় চাকরি, তো সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করবে না। তো দেখো, এখানে রয়েছে পুরো বিষয়টা এখানে নোটিফিকেশান দেখতে পাচ্ছ। এই নোটিফিকেশানটা কি বলা হয়েছে? Vacancies by direct recruitment different post under three tier Panchayat Raj Institute and establishment Gram Panchayat Samiti Zila Parishad for filling up 6,652 such post laying vacant in three tier panchayat bodies state which has been concurred by finance department approved by state cabinet. এইখানে ক্যাবিনেট হিসাবে তারা কিন্তু প্রকাশিত করেছে যে 6652টি পোস্টে নিয়োগ করা হচ্ছে। শুধুমাত্র এখানে থেমে নেই, আরও পোস্ট রয়েছে, আরও পোস্ট বেড়েছে, সেটা খবরের কাগজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। এখানে কি কি বলতে চেয়েছে, এখানে সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে বলা আছে। দেখো, আবেদন করার জন্য তোমাদের কি কি নেসেসারি ডকুমেন্ট প্রয়োজন রয়েছে, সেই নেসেসারি ডকুমেন্টগুলো আমি বলে দিচ্ছি। তোমরা প্রথমে সাক্ষাৎ করবে তোমাদের ডিএলসিএস কমিটির সাথে, ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি, তারাই কিন্তু এই নিয়োগগুলো করছে। অলরেডি দার্জিলিং এবং কালিম্পংয়ে রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে, কিন্তু অলরেডি মানে আরও যে স্টেটগুলো রয়েছে, যে স্টেটগুলো এখনও লিস্টে রয়েছে, সেই স্টেটগুলো এখনও কিন্তু রিক্রুটমেন্ট করে উঠতে পারেনি অনেকই কারণে বা অনেকই পলিটিক ব্যাপারে। কিন্তু এই 6652টি পোস্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট। আর এই পোস্টগুলো আস্তে আস্তে রিক্রুটমেন্ট করা হচ্ছে প্রতিটি জেলায়, প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে, প্রতিটি মিউনিসিপ্যালিটিতে। এবার তোমরা দেখো, তোমরা কিন্তু একটু খোঁজ খবর নিতে হবে, কারণ এই চাকরিগুলোর জন্য নোটিফিকেশন অফিসিয়াল ওয়েবসাইটে, যেরকম তুমি মনে করো বসবাস করছো কলকাতায়, কলকাতার অফিসিয়াল সাইট একটু চেক করবে, সেখানে কিন্তু পেয়ে যাবে নোটিশ বা কেরিয়ার একটা অপশান থাকে। অনেক মানে অন্য কোনো স্টেটে, সরি, অন্য কোনো ডিস্ট্রিক্টে আলাদা আলাদা রয়েছে ওয়েবসাইট, সেই ডিস্ট্রিক্ট আলাদা হয়ে দিতে পারে, কিন্তু তুমি একটু খুঁটিনাটি হিসাবে দেখতে পারো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেই জেলায় নিয়োগ হোক না কেন বা যে মিউনিসিপ্যালিটিতে বা যেই ব্লকে নিয়োগ হোক না কেন, যেই ওয়েবসাইটে দেওয়া হয়েছে কিনা সেই ওয়েবসাইটে যদি তুমি আবেদন করো অন্য জেলা থেকে, তুমি কিন্তু এখানে অ্যাপ্রুভ পাবে এবং সেখানে চাকরি করতে পারবে। এই হলো মূল বিষয়টা এই চাকরির জন্য। এই চাকরিতে অলরেডি চলছে, ওয়েবসাইটে তৈরি হয়ে গেছে, ওয়েবসাইটে আমিও সাইন আপ করেছি, তুমিও চাইলে সাইন আপ করতে পারো। সেখানে সাইন আপ করার জন্য তোমাদের কী কী দরকার সেই সমস্ত নিয়ে ভিডিও বানাবো পরে, অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। এবং এই রিক্রুটমেন্টে কিন্তু করা হচ্ছে অলরেডি দার্জিলিং কালিম্পংয়ে এই রিক্রুটমেন্ট চলছে। দেখো, পঞ্চায়েত সমিতির 7216টি শূন্য পদে নিয়োগের ছাড়পত্র মন্ত্রিসভায়। এবার সেখানে আমি 600-র অধিক বলেছিলাম, এখানে কি বলছে, রাজ্য জুড়ে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এবং সমিতির 7216টি শূন্য পদে নিয়োগের ছাড়পত্র দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায়। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকের পরে রাজ্য সরকারের তরফ থেকে এই ঘোষণা করেন ক্ষুদ্র সেচমন্ত্রী মানস ভূঁইয়া। তার সঙ্গে ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং শিল্পমন্ত্রী শশী পাঁজা। দীর্ঘদিন ধরে এই পদগুলো শূন্য ছিল, যার মধ্যে গ্রাম পঞ্চায়েতের স্তরের 6652টি এবং পঞ্চায়েত সমিতির স্তরে 564টি পদ। এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে একটি পোর্টাল তৈরি করা হয়েছে, যার সাহায্যে একেবারে কেন্দ্রীয়ভাবে স্বচ্ছতা বজায় রেখে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে বলে জানা গিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো সিস্টেমটা কি বলছে। অলরেডি 6652টি ছাড়পত্র প্রকাশিত হয়ে গেছে, আরও 564টা পোস্ট কবে প্রকাশিত হবে এবং আরও পোস্ট রয়েছে সেগুলো আস্তে আস্তে প্রকাশিত হবে। তার জন্য তোমাদের একটু চোখ নাক খোলা রাখতে হবে, কারণ প্রতিটি ওয়েবসাইটে তোমরা একটু দেখো এবং নিউজ পোর্টাল কর্মক্ষেত্র পেপারও একটু ফলো করো। ধন্যবাদ।